নবীজি গো, আপনি সুন্নতের কথা বলেন, অনেক সুন্নত মানতে পারি, আবার আমি নব মুসলিম, অনেক জিনিস তো আমি জানি না, অনেক সুন্নত আমি পালন করতে পারি না। নবীজি গো, আমার ভয় হয় না জানি আমি জাহান্নামী হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাই। নবীজি গো, বিবাহ করা আপনি মাজলিসের ভিতরে বলেছেন সুন্নাত। আমি আট মাস হলো অনেক সুন্নাতের ওপরে আমল করি, আবার অনেক ছেড়ে দেই, আমি তো নব মুসলিম। বিবাহ করা সুন্নত বলেছেন, আমি বলেছি, আপনি বলেছেন আমি বিবাহ করার জন্য যেই জায়গায় যাই আমাকে কেউ বিবাহ দেয় না, আমার কাছে আমি কালো সাহাবি বলে। আমার নবীজি বলছেন, সাদ রে, আমি নবী বলে দিলাম, এই মক্কা মদিনার সুন্দরী নারীর সঙ্গে তোমার বিবাহ হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আমার ভাইয়েরা, আমার নবী বললেন, সাদ রে, তুমি যদি সত্যিকার অর্থে আমি নবীর সুন্নতটাকে মহব্বত করে থাকো, তুমি যদি সুন্নত আদায় না করেও কবরে চলে যাও, আমি নবী বলে দিলাম তুমি জান্নাতি, তুমি জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। তখন আমার ভাইয়েরা, আমার নবী বললেন, যাও, আমর বিন ওয়াহাবের সুন্দর এক সুন্দরী একটি কন্যা আছে, তার কাছে গিয়া বলবা তাকে তোমার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্য। সাদ সালামি ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কালো সাহাবী, আমার কাছে বিয়ে দেয় না, আপনি একটু আপনার হাত দিয়া একটা পত্র লিখে দেন, চিঠি লিখে দেন। নবী লিখে দিলেন। ওই কাগজটা আমর বিন ওহাবের কাছে সাদ সালামি দিলেন। দেওয়ার পরে আমর বিন ওহাব এইভাবে সাদ সালামের দিকে তাকায়, তাকায় দেখে ওই লোকটা বাড়ি, চেহারা কুৎসিত, কালো চেহারা। কয়, তোমার কি আছে? কয়, আমার কিছুই নাই। এবার আমার আব্দুল ওহাব যে আমর বিন ওহাব ডেকে ডেকে বলে, তোমার কাছে কিছু নাই, আমি বিবাহ দেব না। এদিকে আমার ভাইয়েরা, আমর বিন ওহাবের মেয়েটা ছিলেন আল্লাহওয়ালা। দেখবেন আল্লাহওয়ালা নারী যারা, আল্লাহওয়ালা মেয়ে যারা, তাদের দিলটা নরম থাকে, ঠিক না বে ঠিক? আর আল্লাহর ভয়, নবীর মহব্বত যার অন্তরে থাকবে না, ওই ব্যক্তির দিলটা থাকে পাষাণ, ঠিক না বে ঠিক?
তার মেয়ে শুনলেন, সাদ সালামি দৌড়ায়া কান্না করতে করতে আসলেন, নবীজি গো, আমি তো বলেছিলাম আমার কাছে কে বিবাহ দেয় না, আমার কাছে দিবে না, আপনার চিঠিটা আমি দিলাম, আমাকে ফিরাইয়া দিল। আমার ভাইরা সাদ সালামি কানতে কানতে বেহুশ হয়ে যাচ্ছেন। আমার নবী বললেন, সাদ রে, তুমি কেঁদো না, তুমি কাঁদলে আমি নবীর অন্তরে ব্যথা লাগে। আমি বললাম আমর বিন ওহাবের মেয়ের সঙ্গে তোমার বিবাহ হবে, রাজি হবে? আবার আমার আমর বিন ওহাবের মেয়ে ডেকে বলে, আব্বা কে এসেছিল? এবার বলে নবীর সাহাবী সাদ এসেছিল। কি নিয়ে এসেছিল? তোমার বিবাহের প্রস্তাব নিয়ে এসেছিল। আপনি কি করেছেন? কয় আমি ফিরাইয়া দিছি। নবীর হাতের লেখা কাগজটা দেখাইলেন। দেখানোর পরে আল্লাহ আলাম ডাক দিয়ে বলে, আব্বা আপনি কি করলেন, কি করলেন? যেই নবীরে না বানাইলে আল্লাহ কিছুই বানাইতেন না, ওই নবী পছন্দ করেছে, কেন আপনার পছন্দ হয় নাই? আমি রাজি হয়ে গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সাদ সালামি কাঁদতেছেন, আমার নবী দাঁড়িয়ে আছেন। আমর বিন ওহাব দৌড়াইয়া আসছেন, দেখে নবীর কদমে পড়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, আমি বেয়াদবি করে ফেলেছি, ভুল করে ফেলেছি গো নবীজি, আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করে দেন। যেই জায়গায় আপনি প্রস্তাব পাঠাইছেন আমার বেয়াদবি হয়েছে গো নবী, আমার মেয়ে রাজি হয়ে গেছে। নবীজি গো, তাড়াতাড়ি বিবাহের জন্য বিবাহের জন্য প্রস্তুত করুন। এবার আমার আমার নবী ডেকে বলে, সাদ রে, আমি বলছিলাম না রাজি হয়ে যাবে। এবার আমার নবী বলে, সাদ রে, তুমি বিবাহ করবা? কয় ইয়া রাসূলুল্লাহ করব। কই মোহরের টাকা, বাজারের টাকা দাও। কই হুজুর টেহা নাই দাও আমার কাছে। কই টেহা না থাকলে কেমনে বিয়া করবা? কই হুজুর আমি তো নব মুসলিম, টাকা নাই পয়সা নাই, আমি তো ভাবছিলাম যে আমি বিয়ে করতাম না, এখন যদি রাজি হয়েছে আপনি ব্যবস্থা করে দেন। আমার নবী বললেন, সাদ যাও উসমানের কাছে চলে যাও। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনী সাহাবী ছিলেন, ঠিক না বেঠিক?
এরপরে বলছেন আমার আলীর কাছে চলে যাও, আমার আলী যদিও গরিব হয় তার কাছে চলে যাও। উসমানে দিব দুইশো টাকা আর আলিয়ে দিব দুইশো দেড়হাম, এই চারশো দেড়হাম তোমাদের বিবাহের মোহরানা হবে। এবার আমার ভাইয়েরা, সাদ সালামি দৌড়ায়া যখন গেলেন, যাওয়ার পরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইশো দেড়হাম দিলেন, বিবাহের বাজারের জন্য আরো কিছু উপরে উপরে টাকা দিয়া দিলেন। লইয়া খুশি হইয়া আলীর দরবারে গেলেন। গরিব আলীর কাছে দেখেন টাকা নাই, পয়সা নাই। গিয়া বলছে, আল্লাহ রসুলের সাহাবী আলী, রাসূল আপনার কাছে পাঠাইছে, টাকা নাই, সংগ্রহ করিয়া দুইশো দেড়হাম দিয়া আরো উপরে কিছু টাকা দিয়া চারশো দেড়হাম টাকা লইয়া কিছু ওপরে টাকা লইয়া আমার নবীর দরবারে সাদ হাজির হয়ে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। সকলে পড়ে আল্লাহুম্মা ওয়া আলা আলি। আর আল্লাহর নবীজি বলছেন, যেই উপরে টাকা আছে রে সাদ, ইযহাব ইলা সুক, বাজারের দিকে যাও, বিয়া তো করবা, মোহর দিবা, বাজারে যাও, উপরে যেই টাকাগুলা দিছে কিছু বাজার করে নিয়ে আসো। আমার ভাইয়েরা, চারশো দিরহাম মজুদ রাইখা বাকি টাকা নিয়া বিবাহের বাজারের জন্য সাদ সালামি চলে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর বর্তমান জামানার বিবাহের যখন ঠিক হয়ে যায়, ঠিক হওয়ার পরে বাইয়ে কয় আমার বইনেরে পার্লারের থেকে সাজান লাগবো, ঠিক না বেঠি? কয় না? কয় না? কয় দুই দিন আগের থেকে ডেকসেট বাজান লাগবো, তিন দিন আগের থেকে নাচ্চা ফালাইয়া এলাকার কোনো মানুষের ঘুম দেওয়ান যাইতো না, ঠিক না বে ঠিক? এরপরে কি কয়, আমার বইনের ব্রুডি তেমন একটা ভালো না, ব্রুগুলো একটু ফালাক করে যদি আনি, চুলগুলা যদি একটু কাইটে আনি, নায়িকা নায়িকা পাপ হবে, মানুষ বলবে সৌদাগর পাড়ার অমুক মেয়ে কত সুন্দর, ঠিক না?
পার্লারে যাওয়া মুসলমানের জন্য কি বৈধ? ব্রু ফ্লাক করা কি হালাল না হারাম? যেই মেয়েরা ব্রু ফালাক করবে, লানাতুল্লাহি আলাইহি, চব্বিশ ঘন্টা ওই পরিবারের মধ্যে মেয়ের ওপরে আল্লাহর লানত পড়বে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা যেই সৌন্দর্য দিয়েছেন এর চাইতে আর কি সৌন্দর্য আপনি লাগাতে চান বলেন? আল্লাহর সৌন্দর্য চাইতে কি দুনিয়ার মানুষ সৌন্দর্য বাড়াইতে পারবে? পারবে না। আমার ভাইয়েরা, বিবাহ আমাদের হবে সুন্নত তরিকায়। কোন তরিকায়? আমরা সুন্নত তরিকা করিনি মিয়া। আগে তো মাইয়ের বাড়িতে দুই তিন লাখ টাকা লইয়ে ফুরিবা, কমে কবে আয় থাকলে আপনারা মায়ের থাকবো, আর আমরা যে মাইক্রোটা দিয়ে যাই আম তখন তো নতুন ঘরটা করছি না, বোঝেন না, টিনের চাল দিয়ে আইনা দিছি বাহি, কিছু দিলে তাহলে আমরা চল্লা যাইতাম ফারাম। আপনি কি ভিক্ষু কেন হের বাড়ি দিয়া? ইসলাম বলে মেয়ের বাড়িতে খাওয়ানো হবে না, খানা হইব ফোলার বাড়িতে। কার বাড়ি? অলিমা অনুষ্ঠান হবে ছেলের বাড়িতে। এখন ইসলাম রে সব দিকে আমরা উল্টে এলেছি। কি করছি? সব দিকে উল্টে এলেছি। খানা ওনার দরকার ফোলার বাড়িতে, খানা খাই মাইয়ার বাড়িতে। যাই হোক, ওই দিকে যেতে চাই না। এই কাজটুকুন দয়া করে পার্লারে মেয়েদেরকে নিবেন না। কেন নিবেন আপনি? আল্লাহ সৌন্দর্য যতটুকু দিয়েছেন এতটুকু পার্লার থেকে আনছেন, মুখটা ধুইলে তো শেষ, ঠিক না বে ঠিক? কি লেগে এই সমস্ত ব্যাপারটা, এই সমস্ত কাজ করেন? তো এই জন্য আমার ভাইয়েরা, নবীর সাহাবাই কেরামরা পার্লারে যান নাই, যাবতীয় জায়নামাজ, তাসবিহ, ওড়না এগুলা ক্রয় করেছেন তাদের বিবাহের জন্য। জোর বলে আল্লাহু আকবার। এবার সাদ সালামি দোকানের ভিতরে ঢুকছেন, তার বিবির জন্য জায়নামাজ কিনবেন, তাসবিহ কিনবেন, একটা পাত্র কিনবেন, বদনা কিনবেন, একটা ওড়না কিনবেন। এদিক দিয়ে হযরতে বেলাল বলতেছেন, আমার নবী যুদ্ধের ময়দানে চলে যাবে, যুদ্ধের জেহাদের ডাক এসে গেছে। সাদের কানের ভিতরে যখন ওই জেহাদের ডাক যখন কানের ভেতরে আসলো, মনে মনে ভাবলেন, আমি বিবাহের বাজার করে বিবাহ করে বাসুর ঘরে খুশিতে থাকবো, আমার নবী যুদ্ধের ময়দানে যুদ্ধ করবে না রে মন, এইটা হইতে পারে না। নবীর আশেক যারা, এটা হইতে পারে না, ঠিক না বে ঠিক? এবার ওই সাদ সালামি বিবাহের বাজার না কইরা ওই বাজারে থাইকা একটা তলোয়ার কিনলেন, একটা ঘোড়া কিনলেন, একটা বল্লম কিনলেন, তিনটা জিনিস ক্রয় করিয়া আমার ভাইয়েরা সাদ সালামি যুদ্ধের ময়দানে গিয়া যুদ্ধ করতে করতে সাদ সালামি আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। যেই শাহাদত বরণ করলেন, আমার নবী বললেন, সাহাবীরা রে, যুদ্ধের ময়দানে যারা শাহাদত বরণ করলো তাদেরকে তাড়াতাড়ি করে কাফন পরায়া বিনা গোসলে তাদেরকে তাড়াতাড়ি করে জানাজা করে কবরে দিয়া দাও। আমার ভাইয়েরা, যারা শাহাদত বরণ করে আল্লাহর দ্বীনের জন্য, নবীর প্রেমে পড়িয়া যারা শাহাদত বরণ করে, শহীদদেরকে গোসল দেওয়া হয় না, বিনা গোসলে কবরে দেওয়া হয়। এই জন্য যারা শহীদ হবে, যেই রক্তগুলা মাইখা যেইভাবে যেই জমিনে শহীদ হয়ে পড়েছে, এই রক্ত মাখা অবস্থায় ওই শহীদ ব্যক্তি আল্লাহর দরবারে উঠবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আমার ভাইয়েরা, আল্লাহ ডেকে বলবেন, ও আমার বান্দা, এই রক্ত কোত্থেকে? বান্দা বলবে, আল্লাহ তোমার নবীর সুন্নত মানার জন্য জিহাদের ময়দানে গিয়েছি, তোমার কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য, সমাজের মধ্যে মার খেয়েছি, রাষ্ট্রের মধ্যে দিন মানানোর জন্য, দিন কায়েমের জন্য জীবন দিয়েছি। জীবন দেওয়ার কারণে দুনিয়াবি মানুষ আমাকে রক্ত ধরাইছে। আল্লাহকে বলবেন, শহীদের আজকে বিনা বিচারে তোকে জান্নাত দিয়া দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এবার সাদ সালামি আমার ভাইয়েরা শাহাদত বরণ করলেন। একজন একজন করে সাহাবীদেরকে আমার ভাইয়েরা কাফন দাফন করেছেন। আমার ভাইয়েরা আরেকটা লাশকে দেখেন, আর একটু সামনে গিয়া কাপড় দিয়া ঢাইকা রাখছেন। আমার ভাইয়েরা এইভাবে হাতটা বের হয়ে আছে ওই কাপড়টা থেকে। আমার নবীর সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যেই হাতটা দেখা যায় কালো কালো দেখা যায়, এই হাতে মনে হয় আপনার সাহাবী নব মুসলিম সাদ সালামি শাহাদত বরণ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, কাপড়টা শরীর থেকে উঠাইয়া সাদের চেহারা থেকে পা পর্যন্ত নবীজি তাকাইয়া চোখের পানিগুলা ধা ধা করে ছেড়ে দিলেন। সাদের দিকে তাকাইয়া দাদা করে যখন পানিগুলা ছেড়ে দিলেন, সাহাবীরা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি কেন চোখের পানিগুলা ছেড়ে দিলেন? আমার নবী কান্না বিজড়িত কণ্ঠে বলেন, সাহাবীরা রে, আমার সাদের ইসলাম খুব দামি ইসলাম, আমার সাদের ঈমান খুব দামি ঈমান, ঈমান গ্রহণ করেছে, আমি নবীর কিছু সুন্নত মেনেছে, বিবাহ সুন্নতটা মানার জন্য গিয়েছিলেন, যেইখানে জেহাদের ডাক আসছে, আমার সাদ আমি নবীর প্রেমে পইরা যুদ্ধের ময়দানে চলে আসছে। সাহাবীরা রে, আমার সাদ খুব দামি মানুষ, জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী সাদের মাথা থেকে পা পর্যন্ত তাকাইয়া চোখের পানিগুলা যখন ছেড়ে দিচ্ছেন, সাহাবীরা আবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কেন আপনি কাঁদতেছেন? ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আমি নবীর সুন্নতকে ভালোবেসেছে, বিবাহ করতে পারে নাই, আমি নবীর অন্তরে দুঃখ, এই জন্য আমি নবী কান্দি। যেরকম সুবহানাল্লাহ। নবী সাদ সালামের দিকে এইভাবে তাকাইয়া ছোট্ট করে মুচকি একটা হাসি দিলেন। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, কিছুক্ষণ আগে আপনি কাঁদলেন, আবার এখন হাসি দিলেন। আমার নবী ডাক দিয়া বলে, সাহাবীরা রে, আমার সাদ একটা সুন্নত মানার কারণে এমন দামি আল্লাহ বানাই দিছে রে, বিবাহ না কইরা আমর বিন ওহাবের মেয়ের সঙ্গে তো বিবাহ হয় নাই, আমার আল্লাহ খুশি হইয়া আমার আল্লাহ বলছেন, হাবিব, আপনার সাদকে আমি আল্লাহ জান্নাতের ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিন হুরের সঙ্গে বিবাহের ব্যবস্থা করে রেখেছে। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে বলে আল্লাহু আকবার। একটা সুন্নত মানার কারণে, কয়টা সুন্নত তো মানতেও পারে নাই, গেছে বিবাহ করে নাই, সাদ জান্নাতি মানুষ হয়ে গেছেন। তৃতীয় নাম্বার আমার ভাইরা, আমার নবীজি সাদের দিকে এইভাবে তাকিয়ে আছেন, এইভাবে মুখটা ঘুরিয়ে রাখছেন। সাহাবীরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন মুখটা ঘুরায়া রাখলেন? আমার নবী ডাক দিয়া বলে, সাহাবীরা রে, আমার আল্লাহ খুশি হইয়া হাজার হাজার ফেরেশতা পাঠাইয়া দিছেন, জান্নাতি হুর পাঠাইয়া দিছেন। জান্নাতি হুর তো সুন্দর, যেই কাপড়গুলা পইরা রইছে ওই কাপড়গুলা বাতাসে উইরা উইরা একদিকে চলে যাচ্ছে। এই জন্য আমি নবী লজ্জায় মুখটা ফিরে রাখছি। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, সাদ সালামি একটা সুন্নত মানার কারণে যদি ধন্য হয়, জান্নাতি হয়। আমরা নবীর কত সুন্নত বাস্তব জীবনে পালন করেছি, এখনো পালন করে, ঠিক না বে ঠিক? ভবিষ্যতেও যদি নবীর সুন্নতের উপরে আমল করি তাহলে আমাদের লাভ হবে না লস হবে? আমার ভাইরা বন্ধুরা, এমন একটা জীবন, নবীওয়ালা জীবন দুনিয়ায় করে যান, আল্লাহওয়ালা জীবন আপনি করে যান, যেন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আমার ভাইরা বন্ধুরা মানুষ আপনার জন্য দোয়া করে, ঠিক না বে ঠিক? আমার ভাইরা বন্ধুরা, এই জন্য আল্লাহ বলছেন মাইয়ুতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আমার বন্ধুরে তাআত করলে, আমার বন্ধুকে মানলে, আমার বন্ধুর আদর্শ মানলে, আমার বন্ধুর অনুকরণ করলে রে আমি আল্লাহর অনুকরণ হবে।